অবরুদ্ধ গাজা উপত্যকায় স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলায় ইসরায়েলি সেনাবাহিনীর দুইটি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস হয়েছে। এছাড়া এই হামলায় দুইজন সেনা সদস্য নিহত হয়েছেন। গাজার দক্ষিণাঞ্চলীয় তেল আল হাওয়া এলাকায় এসব হামলা চালায় হামাসের সামরিক বাহিনী ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড। স্থানীয়ভাবে তৈরি শক্তিশালী বোমা ব্যবহার করেই এই ক্ষয়ক্ষতি করা হয়েছে। ইসরায়েলের দাবি ছিল তাদের এই মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করা সম্ভব নয়, অথচ গত ৯ মাসে কয়েকশো ট্যাঙ্ক আক্রান্ত হয়েছে, যার অনেকগুলো পুরোপুরি ধ্বংস হয়েছে। এদিকে ইসরায়েলের কারাগারে হামাস নেতা মোস্তফা মোহাম্মদ আবু আরার মৃত্যুর ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে হামাস। কারাগারে হামাসের এই নেতার মৃত্যু হত্যাকাণ্ডের পর্যায়ে পড়ে বলে বিবৃতিতে জানানো হয়। হামাস সুস্পষ্ট করে বলেছে, ইহুদিবাদীদের নির্যাতন এবং চিকিৎসা অবহেলার কারণে এ মৃত্যু হয়েছে। মার্কিন নির্বাচনে ইহুদি ভোটার এবং ইসরায়েলের প্রভাব একটি বড় ফ্যাক্টর, তা আবারও প্রমাণ করলেন ডোনাল্ড ট্রাম্প। গত বুধবার মার্কিন কংগ্রেস যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভাষণ দেন, তখন উপস্থিত ছিলেন না কমলা হ্যারিস। আর এই সূত্র ধরেই কমলাকে আক্রান্ত করলেন ট্রাম্প। তিনি সরাসরি অভিযোগ করেন, কমলা হ্যারিস ইহুদিদের পছন্দ করেন না। যদিও তার এই অভিযোগ আমলে নেননি কমলা। এদিকে আল জাজিরার খবরে বলা হয়, গাজার দেইর এল বালাহর একটি অস্থায়ী হাসপাতালে ইসরায়েলের বিমান হামলায় অন্তত ৩০ জন শহীদ হয়েছেন। সেখানকার খাদিজা নামের একটি স্কুলে হাসপাতালটি তৈরি করা হয়েছিল। শনিবারের ওই ভয়াবহ হামলায় ইসরায়েলি যুদ্ধবিমান ৩টি ক্ষেপণাস্ত্র ছোড়ে। জাতিসংঘের মানবাধিকার সংস্থা UNOCH এক বিবৃতিতে জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের ইসরায়েলি বাহিনীর অভিযানে গত ৪ দিনে সেখানে বাস্তুচ্যুত হয়েছে ১,৮২,০০০-এরও বেশি মানুষ। Bangladesh এর কোটা সংস্কার আন্দোলনের ঢেউ লেগেছে ব্রিটিশ পার্লামেন্টেও। দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির এমপি বাংলাদেশি বংশোদ্ভূত ডক্টর রূপা হক সংসদে বলেন, Bangladesh এর সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে অনেক শিক্ষার্থী মারা গেছে। তার প্রতিবাদে রোম, প্যারিস ও ম্যানচেস্টারে, লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে বিক্ষোভ হয়েছে। দেশটিতে ইন্টারনেট বন্ধ করে দেওয়ায় আমরা মৃত্যুর সঠিক কারণ জানতে পারছি না। তিনি সংসদকে প্রশ্ন করেন, আমরা কি এ বিষয়ে আমাদের অবস্থান সম্পর্কে একটি জরুরি সরকারি বিবৃতি দিতে পারি? এসব পরিস্থিতিতে আমাদের একটি ঐতিহাসিক ও অনন্য ভূমিকা রয়েছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে সংঘর্ষে আবারও সেনা সদস্যের মৃত্যুর ঘটনা ঘটেছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির খবরে বলা হয়, শনিবার কাশ্মীরের কুপওয়ারা জেলা পাকিস্তান সীমান্ত লাগোয়া এলাকায় সংঘর্ষে একজন ভারতীয় সেনা নিহত হন। তবে সীমান্তের ওই বন্দুকযুদ্ধে পাকিস্তানি এক নাগরিক নিহত ও ২ সৈন্য আহত হয়েছেন। পাকিস্তানের বর্ডার অ্যাকশন টিমের সদস্যরা হামলা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। ২০২১ সালের ফেব্রুয়ারিতে ভারত ও পাকিস্তানের সংঘাতের সময় একাধিক আক্রমণে এই টিম জড়িত ছিল।